চট্টগ্রাম টেস্টের প্রথম দিন শেষে নিজেদের প্রথম ইনিংসে 9 উইকেট হারিয়ে 227 রান সংগ্রহ করেছে জিম্বাবুয়ে। দিনের শুরুটা ভালো করছিল বাংলাদেশ, তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে যেন ধার কমছিল টাইগার বোলারদের। দ্বিতীয় সেশনে তো কোনো উইকেটই শিকার করতে পারেননি তারা, তবে শেষ সেশনে এসে রীতিমতো ভেলকি দেখায় স্পিনাররা। তাইজুল ইসলাম, নাইম হাসানদের ঘূর্ণিতে আটকে গেল রোডেশিয়ান ব্যাটাররা। শেষ বিকেলে ফাইফার পূর্ণ করেন তাইজুল ইসলাম, তাতে স্বস্তি নিয়ে দিন শেষ করে বাংলাদেশ। দলের হয়ে 50 পেয়েছেন নিক ওয়েলস ও শন উইলিয়ামস। বাংলাদেশের হয়ে 5টি উইকেট শিকার করেন তাইজুল ইসলাম। চট্টগ্রামে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান চৌধুরী স্টেডিয়ামে সকাল থেকেই দাপট ছিল জিম্বাবুয়ে ব্যাটারদের। লাঞ্চের আগে জিম্বাবুয়ের কেবল 2 উইকেট তুলে নিতে পেরেছিল বাংলাদেশের বোলাররা। তানজিম হাসান সাকিব এবং তাইজুল ইসলাম ফেরান দুই ওপেনারকে। দারুণভাবে বাংলাদেশের বোলিং সামলাচ্ছিলেন বেনেট এবং বেন কারেনের জুটি। দুজনই রান তুলেছেন ওভার প্রতি 4 করে। বাংলাদেশকে প্রথম ব্রেকথ্রু এনে দেন তানজিম সাকিব। এই পেসারের অফ স্টাম্পের বাইরের বল কাট করতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দেন বেনেট। ততক্ষণে এই জুটি থেকে আসে 41 রান। শেষ বিকেলে রোডেশিয়ানদের কঠিন পরীক্ষায় ফেলেছেন তাইজুলরা। 15 রান করা মাদভেরেকে ফিরিয়ে দেন বাঁহাতি স্পিনার। তাতে 200 রানের মধ্যেই 5 উইকেট হারায় জিম্বাবুয়ে। এরপর 81তম ওভারে পরপর দুই বলে উইকেট নিয়েছেন তাইজুল। চতুর্থ বলে ওয়েলিংটন মাসাকাদজাকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন, আর পরের বলে রিচার্ড এনগারাভাকে বোল্ড করেন তাইজুল।